সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে কিন্তু আমি সম্পূর্ণ একটা ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এই গাছটায় ফুল আসছিল না, অতএব গাছে রোদের কারণে অনেক ফুল আসছিল না, তার কারণে কিন্তু আমরা গাছে একটা কীটনাশক ব্যবহার করতে দিই। সেই কীটনাশকটার নাম কিন্তু আমি এর আগেও ওইটা বিষয় নিয়ে অনেক ভিডিও করেছি। তো আমি সরাসরি বাগানের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। এই গাছটাই কিন্তু সেই রাদ লাইট কীটনাশকটা ব্যবহার করা হয়েছে। আর ব্যবহার করার পরে কিন্তু গাছে দেখো পর্যাপ্ত পরিমাণ ফুল এসছে। আর গাছের কিছু আকৃতি কিন্তু চেঞ্জের অনুভব দেখা গেছে, যে গাছটা একটু কালো ভাব এসছে। আর এখনও দেখা যাচ্ছে দু একটা গাছেও কিন্তু এখনও হলুদ হলুদ ভাব আছে, পরিপূর্ণ কাটেনি। হ্যাঁ, তো যারা এখন রাত লাইটটা ব্যবহার করোনি তারা অবশ্যই একবার হলে ব্যবহার করে দেখতে পারো। ফুল জালি ঠিক গাছে এইভাবেই পর্যাপ্ত পরিমাণ চলে আসবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে যদি প্রশ্ন থেকে থাকে। তো আমরা অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। আর অবশ্যই যারা এখন রাত লাইটটা ব্যবহার করেনি তারা রাত লাইটটা ব্যবহার করো, অনেক ফুল জালি পাবে।